Bangladesh এ চলমান নির্বাচনগুলোতে অংশ না নিয়ে ঠিক কোন পথে হাঁটছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি তা এখনও স্পষ্ট নয় কারও কাছেই। বিভিন্ন কর্মসূচি দিয়ে নামমাত্র রাজনৈতিক কর্মকাণ্ড দেখিয়ে ঠিক কী হাসিল করার পায়তারা করছে দলটি তাও নিশ্চিত নয় খোদ দলটির নেতাকর্মীদের কাছে। ক্ষমতাসীন আওয়ামী লীগের সাথে প্রতিবেশী রাষ্ট্র ভারতের সৌহার্দ্যপূর্ণ সম্পর্কেও নারাজ দলটি। ফলে দলের হাইকমান্ড থেকে শুরু করে তৃণমূল নেতাকর্মী পর্যন্ত ভারত বিরোধী মনোভাব ছড়িয়ে দিয়ে পর্যায়ক্রমে বিভিন্ন ইস্যুকে টার্গেট করে কর্মসূচি পালন করে আসছে দলটি। তবে এখন ভারত বিরোধী কঠোর অবস্থান থেকে সরতে চায় বিএনপি। রাজপথে নিজেদের অবস্থান কায়েম রাখতে সমমনা রাজনৈতিক দল ও জোটদের সাথে দফায় দফায় বৈঠক করছে দলটি। এতে বিগত আন্দোলন নিয়ে মূল্যায়নের পাশাপাশি নতুন কর্মসূচির রোডম্যাপ নিয়ে বিশ্লেষণ করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সংশ্লিষ্ট নেতারা। দায়িত্বশীল সূত্রগুলো বলছে, পরবর্তী আন্দোলন মধ্যবর্তী নির্বাচনের জন্য নাকি আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে করা হবে সে বিষয়েও চলমান বৈঠকগুলো বিস্তারিত আলোচনা করছে দল ও জোটগুলো। বিএনপির হাইকমান্ড বলছে, তারা আবারও রাজপথের আন্দোলনে ফিরতে চান। এজন্য আবার আটঘাট বেঁধে মাঠে নামার প্রস্তুতিও শুরু করেছেন। সেজন্য একদিকে কৌশলগত কারণে ভারত বিরোধী কঠোর অবস্থান থেকে সরে এসে মধ্যপন্থা অবলম্বনের ইঙ্গিত রয়েছে। এদিকে কেন্দ্রীয় নেতাকর্মীরা বলছেন, দ্বাদশ নির্বাচন চলাকালীন সময়ে দলটির এক দফা আন্দোলন ও মানবাধিকার লঙ্ঘন নিয়ে তৎপরতায় যুক্তরাষ্ট্র বেশ কিছু নিষেধাজ্ঞা দিয়েছে। যদিও নির্বাচন পরবর্তী সময়ে বিএনপির স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়ে নবনির্বাচিত সরকারের সাথে সম্পর্ক বজায় রেখে কাজ করে যাওয়ার কথা বলেন বাইডেন সরকার। সম্প্রতি মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু সামনে তাকানোর কথা বলে সেই বার্তাই দিয়েছেন। লুর এ সফর নিয়েও কিছুটা হতাশা বিরাজ করছে দলটিতে। এদিকে আন্দোলন জোরদার করার লক্ষ্যে জামায়াতকে কাছে টানতে চায় বিএনপির শীর্ষ নেতারা। এ নিয়ে জোটের শরিকদের সাথে একাধিক বৈঠকও হয়েছে। তবে তারা মাঠের আন্দোলনে কবে ফিরবে তা নিয়ে প্রশ্ন উঠছে দলটি তৃণমূল থেকে। I B T V U S A, New York.